গৌর প্রাণ গৌর বলে মা আমার মহাপ্রভুর কাছে ছুটতে ছুটতে এলে। এদিকে আমার মহাপ্রভু এমন রমণীর এক এমন উদ্বিগ্নতা দেখে বলছে, ওহে ভক্ত, তোমার কি হয়েছে? তুমি আজ এমন করে আমার নাম স্মরণ করছো কেন? এই কথা শুনে মা ভক্ত কি করছে, আজ আমার মহাপ্রভুর কাছে সব বিস্তারে বর্ণনা করলেন। আমার মহাপ্রভু সকল কথা শুনে বলছে, ওই যে ভক্ত, তুমি যে হরি নাম কৃষ্ণ নাম করেছো এতদিন, সেই হরি নাম সেই কৃষ্ণ নাম কখনো বিফলে যেতে পারে না, কখনো বিফলে যাবে না। তোমরা একটু ধৈর্য ধরো, আজ এই হাঁড়িটি এই মাঠের মধ্যস্থলে বসাও। আর সকল ভক্তগণকে বলল, হে ভক্তগণ, তোমরা এই হাঁটি মধ্যস্থলে রেখে সকলেই মিলে পরিক্রমা করতে করতে হরি নাম কৃষ্ণ নাম করো। তাই সকলেই মিলে মা আজ মেতে উঠেছে হরি নাম ও কৃষ্ণ নামে। আপনারাও সকলেই কিন্তু হরিনাম কৃষ্ণ নাম করতে হবে একসাথে। হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওমা সবাই একসাথে। নিতাই গৌর হরি বল হরি বল।
কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
একসাথে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নিতাই গৌর হরি বল।
জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম, জয় সীতানাথ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। উপস্থিত আমার বয়োজ্যেষ্ঠ সম্মানীয় মহোদয়গণ এবং আমার সমবয়স্ক বন্ধু ও সাথীগণ এবং আমার বয়কনিষ্ঠ স্নেহের ছোট্ট ছোট্ট ভাই বোন, প্রত্যেককে বয়স অনুসারে প্রণাম, ভালোবাসা, অভিনন্দন। তো আজকের এখানে যে মধুর হরিনাম সংকীর্তন চলছে, এই হরিনাম দেওয়ার উদ্দেশ্যটা হলো আমার জ্যেষ্ঠ মামা স্বর্গীয় বিজয় নস্করের স্মৃতির উদ্দেশ্যে। আজ আমার মামা পুত্র পরিবার, ভাই ভগ্নী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং পাড়া প্রতিবেশী সবাইকে ছেড়ে যেন আমাদের চোখের অন্তরালে কোথায় লুকিয়ে পড়েছে। আসলে তিনি স্বর্গে চলে গেলেও আমাদের মধ্যে তানার স্মৃতি, তানার কল্পনা, তানার ভাবনা বিরাজমান থাকবে। তো যাই হোক, আজকের এই কীর্তনের আসরে যে কীর্তনিয়া গান গাইছে তিয়াশা নস্কর, ও আমার ভাগ্নি, আমার পিসিমার বড় মেয়ের মেয়ে। তো ওর গানে সন্তুষ্ট হয়ে স্বর্গীয় বিজয় নস্করের পুত্রদ্বয় গৃহস্বামী শ্রীকান্ত নস্কর এবং মহন্ত নস্কর দুজনে পাঁচশোটি টাকা গৌরচরণ স্মরণ করে কীর্তনিয়াকে পুরস্কৃত করলেন। এছাড়া এই কীর্তন গান যে পরিবেশন করছে, কীর্তনিয়ার পেছনে যেসব কর্মকর্তা আছে, স্টাফ আছে, এনাদের ছাড়া এই গান সম্ভব নয়। তাই ওনাদেরকে ওই শ্রীকান্ত নস্করের কন্যাদ্বয় শ্রেয়সী নস্কর, শ্রীপর্ণা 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 নস্কর ও শ্রেয়সী নস্কর উভয়ে মিলে প্রত্যেককে কুড়িটি টাকা করে পুরস্কৃত করলেন। সবাই মিলে চাঁদ বদনে বাহু তুলে একবার গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হরি বল, হরি বল।
ওমা, তাই আজ আমার মহাপ্রভু সকলকে বললেন পরিক্রমা করতে। সকলে আমার মহাপ্রভুর কথা মতো ঠিক তেমন ভাবে হাঁড়িটি মধ্যস্থলে রেখে পরিক্রমা করেছে। আর হঠাৎ করে
নদিয়া নগরিয়া কি আনন্দ হলো রে, আমার গৌরে লো রে, ও ভাই নিতাই এলো রে,
আমার সকলে কিন্তু আনন্দে মাততে হবে।
গৌরে লো রে।